চালতা দিয়ে কলা পাতায় মোড়ানো এক ভিন্ন রকমের রেসিপি। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম কচি চালতা দিয়ে শস্য নারকেল বাটা দিয়ে এক ধরনের টক মিষ্টি পাতুরি। অনেকেই হয়তো এই পাতুরি সম্বন্ধে জানেন না, অনেকে কি প্রায় অধিক মানুষই এই পাতুরি সম্বন্ধে কখনো জানেনও নেই, শুনেও নেই। এ ধরনের রেসিপি কিন্তু আপনি শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে। আমরা ভিন্ন রকমের একটু অন্য অন্য টাইপের রেসিপি দেখিয়ে থাকি। যাই হোক, আপনি কিন্তু এখানে কচি চালতা ব্যবহার করবেন। এখন প্রচুর পরিমাণে কচি চালতা বের হয়েছে, ওই কচি চালতা দিয়ে কিন্তু এই পাত্রটি করতে হবে। প্রথমে মা ভালো করে কচি চালতাটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছে। এটি কিন্তু সিদ্ধ করার কোনো দরকার নেই, কারণ এগুলো খুবই পাতলা করে কেটে যায়, যেহেতু এটা কচি, ওই জন্য সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। মা এখানে একটু নারকেল, কিছুটা কাঁচা লঙ্কা আর বেশি পরিমাণে করে সর্ষে দিয়ে বেটে নিয়েছে। এরপরে একটু হলুদ আর উপর থেকে একটু কাঁচা তেল। আপনি এখানে কিন্তু চাইলে সর্ষের তেলটা ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা আরও বেশি আসবে। আর একটু বেশি পরিমাণে করে চিনি, লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এরপরে ধুয়ে রাখা, ধুয়ে কেটে রাখা যে চালতাটি আর রয়েছে ওটি দিয়ে দিব। এরপর ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নিব। একটু খাটনি আছে, তবে যারা একটু টক টক জাতীয় খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দারুণ হবে। তো চলুন, সম্পূর্ণ রেসিপিটা এবার হয়ে গেছে। দেখুন আপনারা কিভাবে তৈরি হয়েছে। ভালো করে মা মেখে নিয়েছে। এরপর আমরা কিন্তু এই পাত্রটি করব কলা পাতা। আর অবশ্যই এই পাত্রটি কলা পাতায় করবেন। কলা পাতায় আপনি চাইলে এটি গ্যাসের চুলা করতে পারেন, বা আপনি উনুনের ভিতরে কয়লা দিয়ে পুড়িয়েও কিন্তু এই পাত্রটি করতে পারেন। এই যে আমার মা ভালো করে মেখে নিয়েছে। আর অবশ্যই সর্ষেটা একটু বাড়িয়ে দিবেন যাতে একটু শীষ শীষ থাকে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আর অবশ্যই একটু টক টক ফিল হবে, যার জন্য একটু চিনি বাড়িয়ে দিবেন যাতে টক মিষ্টিটা লাগে। আর এই রেসিপিটাতে ঝাল কিন্তু খুবই খুবই কম, শুধু একটু স্বাদের ফ্লেভারের জন্য আমরা কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। এরপরে দেখুন আমার মা এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছে। কলা পাতা সুন্দর করে দিয়ে দিয়ে মা এটাকে ভালো করে বেটে বটে নেবে। অনেকে কিন্তু এই রেসিপিটা করতে জানেন না, বা কলা পাতা কীভাবে রেসিপিটা, কোনো মাছ পাতুরি বা কোনো ধরনের পাতুরি মোড়ে কীভাবে হয় অনেকে কিন্তু জানেন না। তো আপনারা দেখুন আমার মা কীভাবে এই কলা পাতাকে ভালো করে মোড়ে এরপরে কিন্তু পাতুরিটা তৈরি করে। এটা থেকে কিন্তু একটুও বের হবে না, বা কলা পাতা পুড়লেও ভিতরে যেই যে জিনিসটা আছে ওটা কিন্তু কোনো ধরনের পুড়ে যাবে না বা নষ্ট হবে না বা বের হয়ে যাবে না। এই যে দেখুন, এরপর কলার একটি ফিতা দিয়ে ভালো করে এটাকে বেঁধে মা কিন্তু মাটির চুলায় কিন্তু আমরা একটা তাওয়াতে দিছি।
আপনি চাইলে কিন্তু এটা গ্যাসের চুলায় তাপাতে বা কয়লার আগুনও করে নিতে পারেন। যাই হোক, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা কিন্তু ইউনিক ইউনিক ভিডিও নিয়ে আসতেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যাই হোক, আজকের রেসিপিটা এ পর্যন্ত নিয়ে আসতেছি আরবার নতুন একটা রেসিপি, নতুন একটা সময়, নতুন একটা দিনে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের ছোটো ছোটো কমেন্টে কিন্তু আমাকে উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার পাশেই থাকবেন। রাধে রাধে।